সন্দীপ ঘোষের কুকীর্তি ফাঁস, কুকীর্তি একদম পুরোপুরি ফাঁস হবেই হবে হবে। কারণ আজ না হয় কাল, কাল না হয় পরশু হতেই হবে। কারণ সমস্ত দিকে যেইভাবে চারিদিকে যেই আন্দোলনের ঝড় উঠেছে বন্ধুরা, সত্যি এই যে এত ভয়ঙ্কর একটা যে অপরাধ করেছে, যারা যারা এর পেছনে যুক্ত রয়েছে কেউ ছাড়া পাবে না বন্ধুরা। তোমরা সবাই যেইভাবে আন্দোলনের ঝড় তুলেছ, এইরকমভাবে আন্দোলনের ঝড় কিন্তু চারিদিকেই, কোনো দিক কিন্তু ফাঁকা নেই, সব দিক আনাচে কানাচে অলিতে গলিতে সমস্ত জায়গাতে কিন্তু এই আরজি করের যে এই নির্মম অত্যাচার, নির্মম পাশবিক অত্যাচার করে যেইভাবে ডাক্তার মানে একটা এমন একজন মানুষ, ডাক্তার মানুষের জীবন দান করে, সেই ডাক্তারকে ছাড়া কিন্তু আমাদের মানে কারোর কিন্তু জীবনযাত্রা কিন্তু সঠিকভাবে চলতে পারে না। সেই রকম একজন ডাক্তারকে এইভাবে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে যেভাবে মেরেছে অপরাধীরা, তাদের প্রত্যেকের শাস্তি তো হবেই বন্ধুরা, আজ না হয় কাল। কি বলো তোমরা? অতি অবশ্যই খুব তাড়াতাড়ি হওয়া দরকার। কিন্তু যেহেতু সমস্ত প্রমাণ সমস্ত কিছুই কিন্তু একটা ছন্নছাড়ার মতন একটা পরিস্থিতি হয়ে গেছে। কারণ কি, যেই দিন তিলোত্তমার এই ঘটনা সামনে এসেছে, সেই দিন কিন্তু 3 ঘন্টা তার বাবা মাকে বসিয়ে রেখেছিল। তার বাবা মা হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করেছে, পুলিশের হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করেছিল দেখার জন্য, মেয়েকে শেষ দেখা দেখার জন্য। তাদের একমাত্র মেয়ে, তাদের জীবনের মানে কি বলবো, সারা জীবনে যে এত একটা মেয়েকে এইভাবে যে মানুষ করেছে, এত যে একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে মেয়ে একটা এত সুন্দর জায়গায় পৌঁছেছিল, তাদের স্বপ্ন পূরণ হয়েছিল, সেই স্বপ্নটাকে দুমড়ে মুচড়ে ভেঙে চুরমার করে দিল নিমিষের মধ্যে। তার মা, তিলোত্তমার মা পুলিশের পায়ে ধরে, সিভিকের পায়ে ধরে কান্নাকাটি করছিল দেখানোর জন্য, কিন্তু 3-3টা ঘন্টা বসিয়ে রেখে তারপর কিন্তু তাদেরকে সেই রকমভাবে তাদেরকে কিন্তু সামনে আনা হয়নি বা নেওয়া হয়নি। এরকমও শোনা গেছে বন্ধুরা যে তারা সেই আরজিকর হসপিটালেই ছিল, অথচ সেই তিলোত্তমার যে নিথর দেহ, সেই দেহকে কিন্তু তারা নিয়ে চলে গেছে। তারা জানেই না, মানে তিলোত্তমার বাবা মা জানেই না। হ্যাঁ, তড়িঘড়ি কী করে তড়িঘড়ি তিলোত্তমার দেহটাকে মানে একদম তড়িঘড়ি করে কি করে তারা একটা পর্যায়ে পৌঁছবে, সেই জন্য তাদের কিন্তু দৌড়োদৌড়ি, সেই জন্য তাদের ফোনাফুনি কিন্তু হয়েছিল। আমরা সেই খবরটা কোথা থেকে শুনতে পেলাম? আমরা যেইখানে তিলোত্তমার শেষ কাজ হয়েছিল, যেই শ্মশান ঘাটে যেখানে তিলোত্তমার শেষ কাজটা করা হয়েছিল, সেই জায়গার কিন্তু যে সে মানে সেইখানকার শ্মশানের যে দায়িত্বে থাকে সেই মানুষটাই কিন্তু নিজের মুখে বলেছে যে দুটো লাশ কিন্তু লাইনে ছিল, তারপরেও তাকে কিন্তু তিলোত্তমাকে কিন্তু দুজন লাশ মানে দুটো লাশ থাকার আগে তাকে কিন্তু দাহ করতে হবে, সেই অর্ডার সেই রকমভাবেই কিন্তু পুলিশ তাকে কিন্তু বলেছিল যে তড়িঘড়ি এটাকে করতে। কিন্তু সে আবার বলেছিল যে কনজেস্টেড এরিয়া, গাড়ি ঘোড়া এসে দাঁড়াচ্ছে, বিভিন্ন উচ্চপদস্থ মানুষরাও সেখানে আসছে, বড় বড় মানুষরাও সেখানে আসছে, তো একে একে ভিড় জমে যাচ্ছিল, সেই জন্য তাকে পুলিশের কিন্তু সেই কথা মেনে তাকে কিন্তু সেই দুটো লাশের আগেই কিন্তু তিলোত্তমার লাশটাকে কিন্তু দাহ করতে হয়েছিল। সেই কথাও কিন্তু আমরা শুনতে পেয়েছি। আজকে এই যে এইরকম তড়িঘড়ি একদম সব কিছু শেষ করে দিল। তা তিলোত্তমার বাবা মাকে কিন্তু শেষ দেখাটা যে একটু শান্তিতে দেখতে দিবে, ভালোভাবে দেখতে দিবে, সেই দেখাটাও দেখতে দিল না বন্ধুরা। ভাবা যায়? ভাবা যায় না। কিন্তু এখন সবার কিন্তু মুখে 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 কিন্তু we want justice, we want justice. হ্যাঁ বন্ধুরা, এই যে সবাই এইরকমভাবে আন্দোলন করছে, এরকম যে প্রতিবাদের ঝড় উঠেছে, কেন উঠেছে? সইতে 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 না আর কিন্তু সইবার কিন্তু জায়গা কিন্তু রাখলো না, আর সইবার জায়গা রাখলো না বন্ধুরা। এমনও শুনতে পাচ্ছি যে তিলোত্তমার যে বান্ধবী, অর্থাৎ কিনা ধর্ষণ কিন্তু শুধু যে পুরুষ জাতি যে করবে সেটাও কিন্তু না বন্ধুরা। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কিভাবে চোখের সামনে এইভাবে শেষ করে দিল, পুরুষের দ্বারা এভাবে শেষ করালো, নিজে এইভাবে শেষ করলো, ভেবে অবাক হয়ে যাই। তার বান্ধবীও রীতিমতো জড়িয়ে, সেই বান্ধবীর নামও কিন্তু প্রকাশ্যে চলে আসছে, সেই বান্ধবীর ছবিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই যে এইরকম একটা নৃশংস নির্মম হত্যা, ধর্ষণ করে গায়ের মধ্যে ক্ষত বিক্ষত করে ফেলেছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পার্টসে একদম ক্ষত বিক্ষত করে ফেলেছে, কামড়ে খুবলে খুবলে একদম ওকে কিন্তু শেষ করে দিয়েছে। কতটা যন্ত্রণায়, কতটা অত্যাচার সহ্য করে তার জীবনটা গেছে, কতটা অত্যাচার সহ্য করেছে, কতটা যন্ত্রণা পেয়ে তার জীবনটা কিন্তু ধুকে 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 শেষ হয়েছে বন্ধুরা। ভাবা যায়? ভাবা যায়? এই সন্দীপ ঘোষ কত বড় বদমাইশ, কত বড় অপদার্থ। এরকমও শুনছি যে তার যে মানে ভালো লাগা, যাকে ভালো লাগতো সে তাকে প্রাধান্য দিত, প্রায়োরিটি দিত, যাকে ভালো লাগতো না তাদেরকে নাকি ফেলও করিয়ে দিত, তাদেরকে এরকম হেনস্থা অনেক রকমভাবে কিন্তু হেনস্থা করতো, আরও বড় বড় কিন্তু অনেক চক্রই চালাতো। তো আজকে তিলোত্তমার বাবা মা কিন্তু সমস্তটাই কিন্তু বুঝতে পেরেছিল, কিন্তু এইরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটে যাবে সেটাকে কেউ আঁচ করতে পারে বন্ধুরা? পারে না। তিলোত্তমার মা বাবা কিন্তু বললো যে তিলোত্তমাকে ভালো চোখে দেখতো না, ওকে খুব মানে জ্বালাতো, ওর উপরে খুব প্রেশার দিত। কেন প্রেশার দিত বন্ধুরা বলো তো? কেন প্রেশার দিত? কারণ তিলোত্তমা আর সবার মতন কিন্তু তার যে মনমানি, সেই মনমানিটাকে নিতে পারছিল না, সেই জন্যই তিলোত্তমার উপরে প্রেশার ক্রিয়েট করতো। এই এত একটা নোংরা একটা মাইন্ডের, যার পাড়া প্রতিবেশী সবাই কিন্তু একই কথা বলছে যে এর কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক, এতটা খারাপ লোক। এমনও শোনা যাচ্ছে যে তার যে স্ত্রী, তার স্ত্রীর মানে বেবি হওয়ার এক সপ্তাহ না কতদিনের মাথাতে, 14 দিনের মাথাতে হয়তো সম্ভবত, তার পেটে পারিবারিক অশান্তি ঝামেলার কারণে তার পেটে এই অপদার্থ, একটা পাষণ্ড অপদার্থ, হ্যাঁ, মানুষ যে কিনা তার সন্তানের মাকে, তার স্ত্রীকে, সেই মানে সদ্য মা হওয়া স্ত্রীকে পেটে লাথি মেরেছিল। সেই লাথি মারার কারণে তার পেটের কিন্তু যে সেলাই সেটাও ফেটে গিয়েছিল। তার পাড়া প্রতিবেশীরা কিন্তু এইরকম ধরনের কথা বলছে। আর যে সঞ্জয় ধরা পড়েছে সে কেমন বন্ধুরা দেখেছো? মুখে চোখে মুখে কেমন একটা মানে বদমাইশ একটা হাসি, মানে নিজেকে পাগল, নিজে মানে ওই মানসিক ভারসাম্যহীন হয় না রোগী, সেই রকম কিন্তু প্রমাণ করার চেষ্টা চলছে। প্রশ্ন জিজ্ঞাসা করার সময়ও সে হাসে। পুলিশ প্রশ্ন জিজ্ঞাসা করার সময়, সিবিআই প্রশ্ন জিজ্ঞাসা করার সময় তার মুখে হাসি আসে, সে অবলীলায় হাসি মুখে কথা বলছে। তাহলে কতটা নির্মম, কতটা কুখ্যাত মন মানসিকতার মানুষ এরা। মানুষ রূপে যে এতটা ভয়ঙ্কর যে আমি দেখে জাস্ট অবাক হয়ে যাই যে কতটা নির্মম, কতটা মানে ভাষা নেই বন্ধুরা, ভাষা নেই, কি বলবো এদেরকে, যেই ভাষায় বলবো না কেন কম পড়বে। তো এই এত নোংরা, এত খারাপ মনের মানুষ যারা এইভাবে একটা মেয়েকে, একটা উজ্জ্বল, একটা প্রাণবন্ত, একটা উজ্জ্বল প্রাণবন্ত একটা ভবিষ্যতে যে এত স্বপ্ন দেখেছিল, সামনেই বিয়ে করবে, সামনেই কত স্বপ্ন তার চোখে ছিল পূরণ করবে, বাবা মার জন্য কি সব যে স্বপ্ন ছিল সেগুলো সব পূরণ করবে, তার নিজের যে স্বপ্ন ছিল সব পূরণ করবে, সেই স্বপ্নগুলোকে এইভাবে, হ্যাঁ, কিছু মানুষ মিলিত হয়ে এইভাবে যে ধ্বংস করে দিতে পারে আমাদের চোখের সামনে, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম 2024-এর দোরগোড়ায় এসে আমরা এইরকম একটা হসপিটালের মতন জায়গায়, তার নিজের কাজের জায়গায় সে কর্মরত অবস্থায় থেকে তার জীবনটাকে কিন্তু দিয়ে দিতে হলো। প্রচণ্ড প্রচণ্ড নির্মমভাবে অত্যাচার করে তার প্রাণটাকে কেড়ে নিল। তাহলে ভাবা যায় কতটা মানে পরিস্থিতি খারাপ বন্ধুরা। তো বন্ধুরা, এদের চরম থেকে চরম চরম চরমতম শাস্তি কিন্তু হতেই হবে। চারিদিকে যেই রকম আন্দোলন, যেই রকম প্রতিবাদ, যেই রকমভাবে সবাই হাতে হাত মিলিয়ে যেইভাবে আমরা রুখে দাঁড়িয়েছি, আরও যারা যারা এখনও মানে বাইরে বেরোতে পারেনি, অনেকেই বাড়ির থেকেই প্রতিবাদ জানাচ্ছে, তারাও কিন্তু অবশেষে একদিন অসুবিধা থাকলেও তারপরে কিন্তু ঠিকই কিন্তু বেরোবে। তো আমার একটাই অনুরোধ, সবাই এই প্রতিবাদ, এই যে ঝড় প্রতিবাদের, এই ঝড় কিন্তু থামতে দিলে চলবে না। এই ঝড় সেই দিন পর্যন্ত কিন্তু চলবেই, চলতে থাকতে হবে। কারণ এইরকম একটা নৃশংস অত্যাচার, এরকম নৃশংসভাবে তাকে মারা হয়েছে, এর প্রতিবাদ যদি থেমে যায়, এর ঝড় যদি থেমে যায়, তাহলে এই অপরাধীরা পার পেয়ে যাবে। তো এই অপরাধীদের পার কিন্তু কিছুতেই দেওয়া যাবে না। এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি পেতেই হবে। আমরা সেটা দু চোখ ভরে দেখতে চাই, দেখতে চাই আমরা। তো বন্ধুরা, আমার সাথে যারা যারা একমত অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই মিলে আমরা কিন্তু যেইভাবে প্রতিবাদের ঝড় তুলেছি, সেই ঝড় কিন্তু আমরা থামতে দেবো না যতক্ষণ না পর্যন্ত দোষীরা মানে কড়া থেকে কড়া শাস্তি পায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। এই যারা যারা যাদের নাম উঠে আসছে তাদেরকে পলিগ্রাফি টেস্টের মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে কিন্তু মানে বের করার চেষ্টা কিন্তু চলছে। আমার দৃঢ় বিশ্বাস যে দোষীরা অবশ্যই শাস্তি পাবে, অবশ্যই শাস্তি পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর সবাই প্রতিবাদের যে ঝড় উঠেছে সেই ঝড়টাকে কিন্তু ঠিকঠাকভাবে যেন আমরা শাস্তি মানে যারা দোষ করেছে তারা যেন ঠিকঠাকভাবে শাস্তি পায়, সেই দিকটা আমরা সবাই কিন্তু দেখব। সবাই শেষ দিন পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তো চলো বন্ধুরা, রাখছি।